আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের মাঝে চারটা প্রোডাক্ট নিয়ে আসলাম। তো চারটা প্রোডাক্টের মধ্যে আজকে আমরা দুইটি লক সিস্টেমের ব্যাপারে এবং দুটো বেল সিস্টেমের ব্যাপারে আলোচনা করব। তো আসেন সর্বপ্রথম এটার ব্যাপারে শুরু করি। এটা হচ্ছে বেল সিস্টেমের 6 ইঞ্চি একটি প্রোডাক্ট, হোয়াইট কালার। এটা হচ্ছে যাদের পেনিস একদম দুর্বল, যাদের পেনিস শক্ত হচ্ছে না ডায়াবেটিক্সের কারণে বা বয়সের কারণে বা যে কোনো সমস্যার কারণে আপনার পেনিসটা শক্ত হচ্ছে না, তাদের জন্য হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা। এটার মধ্যে আপনার চারটা বেল্ট পাবেন এবং এটার ভিতরে পেনিস রাখার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে, দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে আপনার পেনিস যদি দুর্বল থাকে বা চিকন পেনিস দিয়েও যদি কাজ করতে চান খুব আরামসে, তাদের জন্যই আমাদের এই প্রোডাক্টটা। এটার সাইজ হচ্ছে 6 ইঞ্চি, এটার আগা 1 ইঞ্চি বাড়তি হবে এবং এটার আগাটা হবে সফট, বডি হবে হার্ড। যাদের পেনিস একেবারেই দুর্বল তারা এই প্রোডাক্ট এটা নিতে পারেন। এবং তারপর আসে আমাদের এই লক সিস্টেমের 6 ইঞ্চি প্রোডাক্টটা। লক সিস্টেমের 6 ইঞ্চি এবং এটাকে লক লাভ কন্ডম বলে। তো লক লাভ কন্ডমের মধ্যে এটার সাইজ হচ্ছে 6 ইঞ্চি এবং এটার চামড়া পুরু হচ্ছে 4 মিলি। যাদের পেনিসটা শক্ত হয় ঠিক আছে, কিন্তু সময় একেবারেই কম পান বা যাদের পেনিস 4 ইঞ্চির নিচে, তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার আগা হবে 1 ইঞ্চি বাড়তি এবং ভিতরে হবে 5 ইঞ্চি জায়গা এবং লক সিস্টেম আছে আপনার অন্ডকোষ বা বিচি যাই বলেন আটকে রাখার জন্য। এই প্রোডাক্টটা যখন ইউজ করবেন তখন ঠিক সেম এই যে এইভাবে আপনার অন্ডকোষ এবং শরীরের সাথে সেট হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা কিন্তু একদম সফট, আপনার শরীরের বা আপনার স্ত্রীর জনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। তো এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন আপনারা অনায়াসে 1 থেকে 1.5 বছর। তারপরে আমরা বলবো এই লক সিস্টেমের, সরি বেল সিস্টেমের এই প্রোডাক্টটা। এটা হচ্ছে স্কিন কালার, এই হোয়াইট কালারের মতোই সেম এটাও, কিন্তু এটার জাস্ট কালারটা ভিন্ন। যাদের হোয়াইট কালার পছন্দ না স্কিন কালারটা নিতে পারেন। আর এই বেল সিস্টেম পেনিসগুলোর স্থায়িত্ব কিন্তু অনেক। বেল সিস্টেমের স্থায়িত্ব আপনার এই 5 থেকে 7 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। যদি কোনো সমস্যা না হয় তাহলে আপনারা এর থেকে বেশিও ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এই প্রোডাক্টগুলোর ভিতরে আপনার জায়গা আছে, দেখেন এই যে এগুলো, এটার মধ্যেও জায়গা আছে। আর এটার বেল্টগুলো একটু চিকন হয়, যাদের মোটা বেল্ট পছন্দ না, চিকন বেল্ট নিতে চান তারা এই চিকন বেল্টগুলো নিতে পারেন। এই বেল্টগুলো আপনার কোমরে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে পারবেন। তিনটা বেল্ট আছে এটার মধ্যে, একটা যাবে নিচের দিক দিয়ে, দুইটা যাবে দুই কোমরের সাইড দিয়ে, মানে মোট কথা একটি আন্ডার প্যানের মতোই প্রোডাক্টটা পরতে পারবেন। এটার আগাও সেম 1 ইঞ্চি পরিমাণ ভরাট এবং আগাটা খুবই সফট, অবশ্যই সফট হতে হবে আগা। এবং এই প্রোডাক্টটা যাদের পেনিস শক্ত হচ্ছে না তাদের জন্য। তারপরে আসি আমরা আমাদের আজকের সবচেয়ে বড় এবং সবচেয়ে মোটা কন্ডম 8 ইঞ্চি জাম্বু, এটার ব্যাপারে। এই প্রোডাক্টটা হচ্ছে যাদের পেনিস শক্ত হয়, ঠিক আছে, কিন্তু একেবারেই সময় কম পান তাদের জন্য এটা। যারা একেবারেই সময় পাচ্ছেন না, মেডিসিন খেয়েও কাজ হচ্ছে না, তাদের জন্যই কিন্তু শেষ ভরসা আমাদের এই 8 ইঞ্চি জাম্বু কন্ডম। এই জাম্বু কন্ডমটা ব্যবহার করলে আপনার পেনিস অনেক সময় পাবে। আপনি যদি এখন 10 থেকে 15 মিনিট সময় বৃদ্ধি করতে চান মেডিসিন ছাড়া, তাহলে এটা ব্যবহার করতে পারেন। 1 থেকে 2 মিনিট সময় আপনার 10-15 মিনিট এমনকি আধা ঘন্টা পর্যন্ত বৃদ্ধি পাবে। কারণ হচ্ছে এটা চামড়া পুরো হচ্ছে 5 মিলি। আমাদের সাধারণ কন্ডমগুলো 3 মিলি 4 মিলি এরকম পুরো হয়, যেরকম এটা 4 মিলি আছে, কিন্তু এইটা আমাদের সর্বোচ্চ মোটা এবং সবচেয়ে চামড়া পুরুওয়ালা কন্ডম, সম্পূর্ণ 5 মিলি এটা চামড়া পুরু। আর এটার আগা কিন্তু 1.5 ইঞ্চি ভরাট হবে। যাদের পেনিস 4.5 ইঞ্চির ওপরে তারা এটা নিয়ে খুব অনায়াসে ইউজ করতে পারবেন 1 থেকে 1.5 বছর। লক সিস্টেমগুলো 1 থেকে 1.5 বছর ইউজ করা যায়, কারণ এটা সম্পূর্ণ সফট, একেবারে সফট এই কন্ডমগুলো, এবং বেল্ট সিস্টেমগুলো কিন্তু হার্ড। তো এই প্রোডাক্টটা হচ্ছে যাদের পেনিস শক্ত হয় কিন্তু কাজ করতে পারেন না মন মতো সহবাসের সময়ের কারণে, তাদের জন্য এটা। তো যাদের এই মোটা কন্ডমটা, বড় কন্ডমটা প্রয়োজন, তারা এটা নিতে পারেন জাম্বু। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে আমরা 4টা প্রোডাক্টের বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এবং আরও যদি বিস্তারিত কারো জানা থাকে বা বুঝতে সমস্যা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল করুন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিব এবং অর্ডার প্রসেসও ওইখানেই বলে দিব। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।